তৃতীয়বার নির্বাচিত হয়ে তিন গুণ বেড়ে গেছে দায়িত্ব, সকলের মতো নিয়ে সরকার পরিচালনা করবেন বলে জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার অষ্টাদশ লোকসভা শুরু হতে চলেছে। প্রথম অধিবেশন বসেছে সকাল এগারোটায়। তার আগে দিল্লি থেকে ভাষণ দিলেন মোদী। জানালেন, নতুন বিশ্বাসের সঙ্গে নতুন উদ্যমে অধিবেশনের কাজ শুরু হবে। সহমতের ভিত্তিতেই কাজ করবে তার সরকার। এবারের লোকসভা নির্বাচনে বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তাদের নেতৃত্বাধীন জোট দুশো বিরানব্বইটি আসন পেলেও বিজেপি এককভাবে পেয়েছে মাত্র দুশো চল্লিশটি। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় নতুন সরকারের কিছুটা নরমপন্থী হতে বাধ্য হয়েছে পদ্ম শিবির। জোট সরকারকে পারস্পরিক সহমতের ভিত্তিতে কাজ করতে হবে বলে স্পষ্টই বার্তা দিলেন তিনি। লোকসভায় সোমবার সাংসদ হিসেবে শপথ গ্রহণ করেছেন মোদী। তার মন্ত্রিসভার সদস্যরাও শপথ নিচ্ছেন একে একে। লোকসভায় সাংসদদের শপথ গ্রহণ চলবে মঙ্গলবার পর্যন্ত। দোসরা বা তেসরা জুলাই লোকসভার বিতর্কে অংশ নিতে পারেন মোদী। অধিবেশন শুরুর আগেই ভাষণে ইন্দিরা গান্ধীর আমলের কংগ্রেস সরকারকেও আক্রমণ করেন মোদী। বলেন, পঞ্চাশ বছর আগে দেশে জরুরি অবস্থা জারি করা হয়েছিল, সেটা দেশের অন্ধকার অধ্যায়, গণতন্ত্রের ওপর কালো দাগ। আর কখনো সেই আঁধার নেমে আসবে না এই দেশে। বিরোধীদের উদ্দেশ্যে তিনি বলেন, এখনও পর্যন্ত বিরোধীরা আমাকে হতাশ করেছে, তবে আশা করছি সংসদে তারা সুষ্ঠুভাবে তাদের দায়িত্ব পালন করবে। মানুষ স্লোগান নয়, কাজ চায়। মোদীর ভাষণের পর জাতীয় সঙ্গীতের সঙ্গে লোকসভার প্রথম অধিবেশন শুরু হয়। প্রোটেম স্পিকার মোদীকে লোকসভার নেতা ঘোষণা করেন। ওয়ানাড়ের সংসদ পদ থেকে রাহুল গান্ধীর ইস্তফা গ্রহণও করেন তিনি। তৃতীয়বার নির্বাচিত হয়ে তিন গুণ বেড়ে গেছে দায়িত্ব, সকলের মতো নিয়ে সরকার পরিচালনা করবেন বলে জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার অষ্টাদশ লোকসভা শুরু হতে চলেছে। প্রথম অধিবেশন বসেছে সকাল এগারোটায়। তার আগে দিল্লি থেকে ভাষণ দিলেন মোদী। জানালেন, নতুন বিশ্বাসের সঙ্গে নতুন উদ্যমে অধিবেশনের কাজ শুরু হবে। সহমতের ভিত্তিতেই কাজ করবে তার সরকার। এবারের লোকসভা নির্বাচনে বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তাদের নেতৃত্বাধীন জোট দুশো বিরানব্বইটি আসন পেলেও বিজেপি এককভাবে পেয়েছে মাত্র দুশো চল্লিশটি। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় নতুন সরকারের কিছুটা নরমপন্থী হতে বাধ্য হয়েছে পদ্ম শিবির। জোট সরকারকে পারস্পরিক সহমতের ভিত্তিতে কাজ করতে হবে বলে স্পষ্টই বার্তা দিলেন তিনি। লোকসভায় সোমবার সাংসদ হিসেবে শপথ গ্রহণ করেছেন মোদী। তার মন্ত্রিসভার সদস্যরাও শপথ নিচ্ছেন একে একে। লোকসভায় সাংসদদের শপথ গ্রহণ চলবে মঙ্গলবার পর্যন্ত। দোসরা বা তেসরা জুলাই লোকসভার বিতর্কে অংশ নিতে পারেন মোদী। অধিবেশন শুরুর আগেই ভাষণে ইন্দিরা গান্ধীর আমলের কংগ্রেস সরকারকেও আক্রমণ করেন মোদী। বলেন, পঞ্চাশ বছর আগে দেশে জরুরি অবস্থা জারি করা হয়েছিল, সেটা দেশের অন্ধকার অধ্যায়, গণতন্ত্রের ওপর কালো দাগ। আর কখনো সেই আঁধার নেমে আসবে না এই দেশে। বিরোধীদের উদ্দেশ্যে তিনি বলেন, এখনও পর্যন্ত বিরোধীরা আমাকে হতাশ করেছে, তবে আশা করছি সংসদে তারা সুষ্ঠুভাবে তাদের দায়িত্ব পালন করবে। মানুষ স্লোগান নয়, কাজ চায়। মোদীর ভাষণের পর জাতীয় সঙ্গীতের সঙ্গে লোকসভার প্রথম অধিবেশন শুরু হয়। প্রোটেম স্পিকার মোদীকে লোকসভার নেতা ঘোষণা করেন। ওয়ানাড়ের সংসদ পদ থেকে রাহুল গান্ধীর ইস্তফা গ্রহণও করেন তিনি।
তৃতীয়বার নির্বাচিত হয়ে তিন গুণ বেড়ে গেছে দায়িত্ব। সকলের মতো নিয়ে সরকার পরিচালনা করবেন বলে জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার অষ্টাদশ লোকসভা শুরু হতে চলেছে। প্রথম অধিবেশন বসেছে সকাল এগারোটায়। তার আগে দিল্লি থেকে ভাষণ দিলেন মোদী। জানালেন, নতুন বিশ্বাসের সঙ্গে নতুন উদ্যমে অধিবেশনের কাজ শুরু হবে। সহমতের ভিত্তিতেই কাজ করবে তার সরকার। এবারের লোকসভা নির্বাচনে বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তাদের নেতৃত্বাধীন জোট দুশো বিরানব্বইটি আসন পেলেও বিজেপি এককভাবে পেয়েছে মাত্র দুশো চল্লিশটি। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় নতুন সরকারের কিছুটা নরমপন্থী হতে বাধ্য হয়েছে পদ্ম শিবির। জোট সরকারকে পারস্পরিক সহমতের ভিত্তিতে কাজ করতে হবে বলে স্পষ্টই বার্তা দিলেন তিনি। লোকসভায় সোমবার সাংসদ হিসেবে শপথ গ্রহণ করেছেন মোদী। তার মন্ত্রিসভার সদস্যরাও শপথ নিচ্ছেন একে একে। লোকসভায় সাংসদদের শপথ গ্রহণ চলবে মঙ্গলবার পর্যন্ত। দোসরা বা তেসরা জুলাই লোকসভার বিতর্কে অংশ নিতে পারেন মোদী। অধিবেশন শুরুর আগেই ভাষণে ইন্দিরা গান্ধীর আমলের কংগ্রেস সরকারকেও আক্রমণ করেন মোদী। বলেন, পঞ্চাশ বছর আগে দেশে জরুরি অবস্থা জারি করা হয়েছিল। সেটা দেশের অন্ধকার অধ্যায়, গণতন্ত্রের ওপর কালো দাগ। আর কখনো সেই আঁধার নেমে আসবে না এই দেশে। বিরোধীদের উদ্দেশ্যে তিনি বলেন, এখনও পর্যন্ত বিরোধীরা আমাকে হতাশ করেছে। তবে আশা করছি সংসদে তারা সুষ্ঠুভাবে তাদের দায়িত্ব পালন করবে। মানুষ স্লোগান নয়, কাজ চায়। মোদীর ভাষণের পর জাতীয় সঙ্গীতের সঙ্গে লোকসভার প্রথম অধিবেশন শুরু হয়। প্রোটেম স্পিকার মোদীকে লোকসভার নেতা ঘোষণা করেন। ওয়ানাড়ের সাংসদ পদ থেকে রাহুল গান্ধীর ইস্তফা গ্রহণও করেন তিনি।